আর কি নিকরা বলাবি জীবন밧াল তাকেতে ডেস্কট করেছিলেন অসুস্থ অবস্থায় করেছিলেন এমন নয় যে উনি সুস্থ অবস্থায় ডেস্কট করেছিলেন ডেস্কট করেছিলেন অন্যদিকে বড় ভাই তার প্রমাণ সাহেব ওরাকে ডেস্কট করতে বাধ্য করা হয়েছিল ওরা করণ কর অত্যাচার করা হয়েছিল ভীষণভাবে অসুস্থ অবস্থায় তিনি দেশে গেলেন আজও ফিরতে পারলেন না ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফিরে আসবে আমরা তার আরাফত কুকুর আর তার কামনা করছি দেশ নেত্রী বেগম খেলা জিয়ার সুস্থতা কামনা করছি আপনি জানেন যে তিনি লন্ডনে চিকিৎসাধীন আছেন খুব ভালো নেই তবে মোটামুটি ভালো আছেন আপনাদের সকলের দোয়ায় দেশ নেত্রী বেগম খেলা জিয়া ইনশাআল্লাহ আমাদের মাঝে খুব তাড়াতাড়ি ফিরত আসবেন তুলে ভাইয়েরা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তথা আরফাত রহমান কোকর পরিবারের যে অবদান এটা বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত বিরল যেমন ত্যাগের ইতিহাস তেমনি করুণ ইতিহাস একটা দেশের স্বাধীনতার জন্য বাদ স্বাধীনতার ঘোষণা দিয়েছেন যুদ্ধ করেছেন সন্তান আজীবন লড়াই করে যাচ্ছেন আজ পর্যন্ত অনেকেই লড়াই করেন দেশের স্বাধীনতা নিয়ে কথা বলেন জিয়া রহমানের পরিবার সম্পর্কে তারা অবজ্ঞাপনা শুনতে চায় তাদের উদ্দেশ্য করতে চাই এই পরিবারের ত্যাগ যদি যাতে ভুলে যায় তাহলে মনে হয় এটা বোধহয় ঠিক হবে না এই জাতির পরিবারের প্রতি অন্যায় করা হবে ভাই বড় ভাই দেশ থেকে আর মা এখন কিন্তু চিকিৎসা নেই আমি এখনো বিশ্বাস করতে চাই দেশ ব্যক্তি বেগম খরকে কি বলে একটা স্লো পয়নি পয়জনের মাধ্যমে একজন সুস্থ স্বাভাবিক মানুষকে হত্যার মৃত্যুর মুখের দিকে ঠেলে দেওয়া হলো অর্থাৎ আমি মনে করি দেশ নেত্রী বেগম খালেজিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার অর্থ হল এই দেশের স্বাধীনতা সার্বৌমত্ব এবং গণতন্ত্রকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া দেশ নেত্রী বেগম খালেদিয়া এই দেশে পার্লামেন্ট্রি গণতন্ত্রে প্রবর্তন করেছিলেন শহীদ আসিয়া রহমান

যে ভয়াবহ পরিণতি দেশ নেত্রী বেগম খালাইয়া পর্যন্ত এই এক এগারো অনুষ্ঠান থেকে রেহাই পায় নাই তাকে নির্মমভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে আর আজকে ওনারাই অনেকেই বলেন যে বিএনপি একাগার আমার স্বপ্ন দেখছি চিন্তা করছি কথাবার্তা বলছি যদি কেউ কিছু পড়ে থাকেন আমি জানিনা না তার নিজের চেষ্টা করেছে বিএনপি একটু বহন করে না প্রিয় ভাইরা একাগার নয় যদি আপনারা এই ধরনের কথাবার্তা সংঘাত বিভেদ এই পাঁচই আগস্টের পরে আজ যদি করতে থাকেন তাহলে কিন্তু দেশের গণতন্ত্র ওই চেহারা দেখবে না আজকে বিভিন্ন রাজনৈতিক দল হঠাৎ করে জানেন আপনার যে নতুন মুখে কথা কথা খুঁজলে বাচ্চারা যেভাবে কথা বলে না আবল সাবো কলাব থাকে অনেক দল অনেক ব্যক্তি যারা আসি কথাবার্তা বলছেন এমনভাবে কথাবার্তা বলছেন যে এমনভাবে কথাবার্তা বলছেন আমি মাঝে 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 হঠাৎ সুযোগ হয় টেলিভিশন টেলিভিশনের সামনে দেখি ওরা কথাবার্তা বলেন মনে হয় বিএনপি যেন আওয়ামী লীগের দোষ বিএনপি কে আওয়ামী শিবিরের দিকে ছেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আর আমি পরিষ্কার ভাই বলতে চাই ভারতের দোষ আওয়ামী লীগ তাদের দিকে যারা বিএনপি ঠেলে দিয়ে চায় আমি বলবো আপনারা নিজের চেহারা আয়না দিয়ে দেখুন নিজের অন্তরটাকে আয়না দিয়ে দেখুন দেশবাসীকে আজকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না

আমার স্ত্রীর জেল হয়েছে ষোলো বছর আমার ছোট ভাই আট বছর জেলে জেল হয়েছে সতেরো বছর প্রবাসী থেকে আজকে বাংলাদেশে বৃহৎ স্থাপন করেছে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা এই নিপীড়ন শুধু আমার পরিবার নয় বাংলাদেশের প্রতিটি বিএনপির নেতা কর্মীর উপরে নিপীড়ন গিয়েছে প্রতিটি নেতা কর্মীর উপরে নিপীড়ন গিয়েছে আজকে আমাদেরকে ছেলে যাচ্ছেন অন্য শিবিরে উদ্দেশ্যটা কি

বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করে আমি ভাই নির্বাচন নির্বাচন করি না থাকায় সমস্ত আগে বাজে কথা আপনারা বলেন না আর কিছু কিছু আছে আমার ইউটিউবার ব্লগার বিদেশ থেকে দেশ করার চেষ্টা করেন আপনারা যা বলেন মনে করেন তাই হতে হবে দেশে আরে ভাই আপনাদের প্রতিটা মানুষকে ব্যক্তিগতভাবে চিনি আপনার চেন আপনাদের আপনার জ্ঞান গরিমায় যথেষ্ট উন্নত অনেক অনেক লেখাপড়া আপনারা করেন কিন্তু এই সমস্ত জ্ঞান বুদ্ধি কথা বলে এমন কিছু করবেন না যাতে একটা দেশটাকে শান্তি আনার চেষ্টা করেন আপনার কথা বলতে জানেন আপনার বলতে জানেন আপনাদের বুদ্ধি আছে আপনাদের বুদ্ধি আপনাদের প্রজ্ঞা এই দেশকে গঠন করার কাজে লাগান বিএনপি কে তো সব করেন না কারণ এই দেশের স্বাধীনতার জন্য শহীদ আসতুল জিয়ার জীবন দিয়েছে এই দেশের স্বাধীনতার জন্য শহীদ আসতুল জিয়ার পরিবার ধ্বংস হয়ে গেছে এই দেশের স্বাধীনতার জন্য বিএনপির সাধারণ কর্মী কর্মী বাহিনী আজকে ধ্বংস হওয়ার পথে সুতরাং বিএনপির মতো দেশপ্রেমিক একটি দল বাংলাদেশে এই পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই নতুন করে কখনো হবে কিনা আমি জানি না যদি হয় সাধারণ জানাবো আরেকটি ব্যাপার একটু পরিষ্কার করা দরকার সেটা হলো অনেকে বলেন নতুন একটা দল হচ্ছে আর বিএনপির যারা করবে তাদের উপর নির্ভর করে দল ঘোষণা হওয়ার পরে বিএনপির ভূমিকা দিতে থাকে সেটা দেখবেন আমরা স্বাগত জানাই যারা দল করবে যারা দল করবেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করবেন আমরা ছয় লাখ লোক করলে কিন্তু ওই সমস্ত উল্টা পাল্টা কথাবার্তা আপনি বলে যে কাছে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না গণতান্ত্রিক দল আমরা গণতান্ত্রিক কথা বলেছি সতেরো বছর রাজপথে লড়াই করেছি আজকে অনেকে অনেক পাঁচই আগস্ট যারা এনেছে তারা সকল কিছুই সকল কিছু দেখা রাখে ঠিক আছে অস্বীকার করবো না কিন্তু আমরা যারা বছর রক্ত দিলাম যারা আমাদের যাতে ঘর পুরল আমাদের সংসার পুরল তাদের কি হবে আমাদের ইলিয়া সেলি গুম হলো আমাদের চৌদ্দি আলম গুম হলো আমাদের প্রায় পাঁচ হাজার লোক গুম হয়ে গেল আমাদের হাজার হাজার তুমি জেলে জেল খাটলো আর আমরা এখানে যারা আছেন সবাই কম বেশি আমি তো তেরোটা মাস জেল খেলেছি ভাই আমাকে কোনো অবদান নাই একজনের অবদানকে স্বীকৃতি দিয়ে অন্যজন অবদানকে অস্বীকার করার কোনো কায়দা বাংলাদেশে নাই এবং যারা চেষ্টা করেন তার অপচেষ্টাই করছেন যারা চেষ্টা করেন তারা জাতিকে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে জাতির মধ্যে এক কথা বললো কেউ একজন আর সেখানে শুরু হয়ে গেল আরে ভাই সবাই তো কথা বলেন আর বিএনপি বললেই অসুবিধা তবে বিএনপিকে যারা ভিন্ন শিবিরে ছেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন এটার পরিণতি কিন্তু ভালো হবে না বরং দেশটাকে দেশটাকেব্যতা রাখার চেষ্টা করবে আর একটি দল আছে যেটা কি সন্দেহ একটু নাম বলবো না ওই যে গাছে কাঁঠাল গুফেতে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে এবং তারা এমন ভাব করছে তারা যেন কিছুই জানেন না ভাজা মাছ তুই একটু জানেন না মাজা মাঝে চুপ করে পি এম পি সে দিয়ে একটু কথা বলে নেবো যাই হোক আমি কারো সঙ্গে সম্মান চলে আর না আজকে এই এই আমাদের আর হয়তো আমার কোকো আপনি জানেন রাজনীতির সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না সম্ভবত দুই হাজার পাঁচ সালে আহ এক মাসের জুতো হয়েছে না আহ তিন বছর তিন বছর তিনি ক্রিকেট পাত্র বোর্ডের চেয়ারম্যান ছিলেন এই দেশকে ক্রিকেটের জগতে অত্যন্ত উন্নত করে গেছেন অকালে প্রাণ দিতে হয়েছে অন্যায় ভাবে বিদেশে থেকে দেশকে বেগম খালাইয়াকে তার ছেলের রাজ দেখতে হয়েছে এর সে ভয়াবহ একটা মায়ের জীবনে কি হতে পারে যিনি অকালের স্বামীকে হারিয়েছেন তাও একটা কুর মাধ্যমে হত্যা করা হয়েছে তার ছোট ছেলে আর হয়েছে তার বড় ছেলে আমাদের তার একটা আমার সাহেবকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আল্লাহ রহমতে হয়তো বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য অনেক আলাদা বাঁচিয়ে রেখেছে